নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চলে এলাম নদিয়ার কল্যাণীতে বিখ্যাত সতী মায়ের মেলা। যথারীতি ট্রেন থেকে নেমে কল্যাণী সীমান্তে যাওয়ার প্ল্যাটফর্মে এলাম। তবে ট্রেন আসতে বেশ অনেকটাই দেরি, তাই স্টেশন চত্বর পার করে টোটো ও অটো স্ট্যান্ডের দিকে রওনা দিলাম। তবে আপনারা যদি যেতে চান ট্রেনে করে কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়া স্টেশনে নামলেই তার কাছেই মেলা। বন্ধুরা, আমরা টোটো করে চললাম কল্যাণী ঘোষপাড়ায়, সেখানেই মেলা। বন্ধুরা, কল্যাণী শহরটি নদিয়া জেলায় অবস্থিত। ডক্টর বিধানচন্দ্র রায় স্বপ্নের শহর। তার পরিকল্পনা ছিল কল্যাণীকে দ্বিতীয় কলকাতায় তৈরি করা। তবে তার অকাল প্রয়াণে সেই কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তবে কল্যাণী নামকরণ নিয়ে রয়েছে বেশ কিছু মতবাদ। তবে আজ আর সেই প্রসঙ্গে গেলাম না, অন্য একদিন আলোচনা করব। বন্ধুরা, মেলা প্রাঙ্গণ থেকে বেশ অনেকটাই দূরে আমাদের নামিয়ে দেওয়া হলো। আমরা পায়ে হেঁটেই মেলার ভিতরে প্রবেশ করছি।
আর এই যে মেলা শুরু হয়ে গেল।
বন্ধুরা, আমরা মেলায় একদম ভিতরে প্রবেশ করে গেছি। তবে দুপুরবেলার জন্য ভিড় খুব একটা নেই। রাতের বেলা এই ছবিটা একেবারেই অন্যরকম। তিল ধরনের জায়গা থাকে না। চারিদিকে বিভিন্ন আখড়ায় চলে বাউল গান, তার সাথে চলে অহরহ খাওয়া দাওয়া। বেশিরভাগ মানুষই রাত্রে জাগে এবং মেলায় ঘুরে বেড়ায়।
কার কিনতে হবে, কার সেই দিয়েছে রবার টবার পায়ে দেয় ওইগুলো।
ওসব পায়ে দিতে নেই।
যাদের বাতের ব্যথা তাদের হেভি উপকার। ওইদিকে ওইদিকে দেখো কত কিছু, হরে কৃষ্ণ মহাপ্রভু সব লাগবে। এ মা গো বো।
তবে বন্ধুরা, এই সতী মায়ের অরিজিনাল নাম হলো সরস্বতী দেবী। কিভাবে এই সরস্বতী থেকে সতীমা হলেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সতী মায়ের গুরুদেবের সমাধি মন্দির এই ভিডিওতে আছে সম্পূর্ণ তথ্য। আপনারা এই স্থান করার পাশাপাশি সময় ও সুযোগ পেলে গুরুদেবের সমাধি মন্দিরে ভ্রমণ অবশ্যই করে আসতে পারেন। বন্ধুরা, অনেকক্ষণ হেঁটেই চলেছি, অবশেষে মন্দিরের চূড়া দেখতে পেলাম। যেহেতু দোল পূর্ণিমার তিথিতে সতী মায়ের মেলা বসে, তাই মন্দিরের পিছনের অপর একটি মন্দিরের তুলসী গাছে বেশ আবির মাখিয়ে সুন্দর সাজানো হয়েছে। বহু খাবারের দোকান যেমনি আছে, ঠিক তার পাশাপাশি পুজোর সামগ্রী নিয়ে বসে আছে বহু দোকান। সেখান থেকে একটি প্যাকেট কিনে চললাম সতী মায়ের সেই বিখ্যাত ডালিমতলায়। বন্ধুরা, পুজো দেওয়ার জায়গায় প্রচণ্ড ভিড় এবং সেই গাছে প্রচুর মানুষ ঘোড়াও আরও অনেক কিছু বেঁধে মানত করছে। আবার কারোর মানত সম্পূর্ণ হলে এক বছর পরে কেউ কেউ খুলেও ফেলছে। বেশ অনেকক্ষণ আমরা এই ডালিমতলার পাশেই দাঁড়িয়েছিলাম। তারপরে আবার প্রণাম সেরে চললাম পুকুর ঘাটের দিকে।
এবার অন্য একটি সাইড দিয়ে বেরিয়ে পুকুর ঘাটের দিকে চললাম। সেখানে গিয়ে দেখি স্নান সেরে অনেকেই ডন্ডি কেটে চলেছে সেই সতী মায়ের স্থানে। ঘাটের পাশে প্রচুর দোকান দেখলাম এবং একদল সাধু ভক্তরা রাত্রে যজ্ঞের জন্য কাঠ ও নানান সামগ্রিক সাজিয়ে রেখেছে। কিছুক্ষণ হেঁটেই একটু দূরে আসতেই সতী মায়ের বিরাট এক পাথরের মূর্তি দেখলাম। সেই মূর্তিতে বহু মানুষ পুজোও দিচ্ছে। তবে বন্ধুরা, দিনের বেলা থেকে রাতের বেলায় পরিবেশ অনেকটাই আলাদা। জমজমাট চারিদিকে সারা রাত ব্যাপী চলে বাউল গানের জমজমাট আসর। তবে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে নাগরদোল্লা এবং বাচ্চাদের যে সমস্ত খেলার জিনিস আছে ঠিক সেখানে আমরা গেলাম। সেখানে দেখলাম একদল সার্কাস এসেছে। সেই সার্কাসে টিকিট কেটে ভিতরে প্রবেশ করে বহুক্ষণ সার্কাস দেখলাম।
সার্কাস দেখে বাইরে আসতেই দেখলাম রাত্রির হয়ে গেছে। দিনের বেলা থেকে রাতের বেলা দৃশ্যই সত্যি অনেক আলাদা। এবার যেন লোকের ভিড়ের সংখ্যাটা অনেকটাই বেশি। রাত যত বাড়বে এই মেলার ভিড়ও তত বাড়ে। এরপর আমরা আরও বিভিন্ন জায়গা ঘুরে বিভিন্ন দোকান ও হরেক মাল, আরও বিভিন্ন পণ্য সামগ্রী দোকান ঘুরে বিভিন্ন জিনিস কিনে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। বাড়ির পথে রওনা দেওয়ার সময় দেখলাম বহু জায়গায় ভক্তদের জন্য খিচুড়ি দিচ্ছে। তবে বন্ধুরা, সতী মায়ের সম্পূর্ণ জীবনী দেওয়া আছে সতী মায়ের গুরুদেবের সমাধি মন্দিরের ভিডিওতে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে আসবেন। আশা রাখছি ভালো লাগবে।